ও ওয়াও, ভাইয়া চিকেন শর্মা কত করে? 130 টাকা। ঠিক আছে, আমাকে একটা দেন তো। তো ভাই এটা সুন্দর করে চিকেন শর্মাটা কাটতেছে। তো ভাই অনেক সুন্দর করে এই চিকেনগুলো কাটতেছে, আমার কাছে দেখতে খুবই ভালো লাগতেছে। তো এই যে দেখেন খুবই সুন্দর করে কাটতেছে। আর ওনাদের লোকেশনটা আমি একটু বলে দিই। ওনাদের লোকেশন হচ্ছে মিরপুর 10 আল বারাকা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো মিরপুর 10 নম্বরের মধ্যে ওনাদের মতো এত বড় চিকেনের পেটি চিকেন শর্মার জন্য কেউ বানায় না। সবারই চিকেন পেটিগুলো অনেক ছোট ছোট থাকে। তো এই যে দেখেন ভাই এখন মেয়োনিজ দিয়ে দিল, এখন খুব সুন্দর করে মেয়োনিজের সাথে চিকেনটাকে মিক্স করবে। তো খুবই ভালো লাগতেছে ওনার কাজটা দেখে। আর ওনার আগে চিকেন শর্মার সাথে সালাদ দিত, এখন বর্তমানে ওনারা চিকেন শর্মার সাথে একদমই সালাদ ইউজ করে না, শুধু চিকেনটাই।